আজ এত টাকা কালেকশন করা হলো কিছু মনে না করলে জানতে পারে আপনার হাদিয়া কত টাকা ভাইরামা আলহামদুলিল্লাহ আল্লাহ সুকর প্রথম কথা হলো যে ওয়াজ মাহফিলে বা দীনী কাবে আপনি তো আমি ওয়াজ মাহফিলে যাই না আপনার এলাকারই ভাই নামানো হানিফ ভাই বলেন হানিফ ভাই উনি আমাদের অফিসে লোক পাঠাইছেন তিনি বলতেন যে আমাদের অফিস থেকে লোক নাকি বলছে যে আমরা এই মাহফিল করব এটা বহু কয়েক মাস আগের কথা আমাদের মনে নাই যেহেতু ভাই বলছেন মুসলমান তো মিথ্যা বলবে না তাহলে হয়তো আমাদের কেউ বলছে আমরা সেই ওয়াদা রক্ষা করার জন্য আসি আসার ক্ষেত্রে আমি হানিফ ভাইকে আমার অফিস থেকে শর্ত দিয়ে দিছি যে মাহফিল করার পর আমাকে কোনো টাকা পয়সা কোনো হাদিয়া দিবেন না এই শর্তে আমি আসতে পারি আলহামদুলিল্লাহ আমার চুক্তি হয়েছে হানিফ সাহেবের কাছে আমি খাবো না কোনো হাদিয়াও দিব না আলহামদুলিল্লাহ আমি এখানে খানাও খাই নাই আজিয়াও দেব না ইনশাল্লাহ চুক্তি করেই আমি আসছি কোন জায়গায় কেউ যদি আমাদের পথরস দেয় বা হাদিয়া দেয় আলহামদুলিল্লাহ আমরা যেখানে মানুষ খুব জোরাজোরি করে নেই আর যদি কোনো মসজিদ মাদ্রাসা হয় বা দিনী প্রতিষ্ঠান হয় সচরাচর আমরা চেষ্টা করি বড়াটাও নিজের পকেট থেকে দিয়ে যাওয়া। এটা যেহেতু প্রশ্ন খোঁচা করেই ফেললেন সেই প্রসঙ্গে বলা হানিফ ভাই এখানে উপস্থিত আছে সাক্ষী উপস্থিত আছে ওনার সাথে চুক্তি করা হয়েছে যেহেতু মাদ্রাসার মাহফিল মাদ্রাসার জন্য দুনিয়ার টাকা উঠাও লাগতেছে একটা মসজিদ নাই বাচ্চাদের থাকার জায়গা নাই তাহলে এখান থেকে আমার হাতিয়া নেওয়া লাগবে কেন আলহামদুলিল্লাহ আমার চলার মতো ব্যবস্থা আল্লাহ তালা আমাকে দিয়েছে যথেষ্ট দিয়েছে অতএব আপনারা বরং মসজিদের জন্য সহযোগিতা করবেন জমির জন্য সহযোগিতা করবেন করবেন না ইনশাল্লাহ মাদ্রাসার ছাত্রদের থাকার ভালো ব্যবস্থা যেন হয় সেজন্য সাহায্য করবেন ঠিক আছে না ইনশাল্লাহ আর আমাকে হাদিয়া দেওয়া লাগবে না ইমাম সাহেবের বেতন বাড়াই দিয়ে ইমাম সাহেবের বেতন বাড়াই দিবেন তো ইমাম সাদ্দার বেতন বাড়াই দেওয়ার তফিক আল্লাহ আমাদেরকে দান করেন যারা আসেন তাদেরকে সম্মান জনক দিবেন আমি নিচ্ছি না আমার আলহামদুলিল্লাহ না চলে এবং মাদ্রাসার মাহফিল থেকে নেই না অন্য কেউ জোর করলে হয়তো কিন্তু যারা অন্যান্য ভাইরা আসেন ওয়াজ মাহফিল করেন অনেকে আছে রাতে গাড়ি অ্যাক্সিডেন্টে মাহফিল থেকে যাওয়ার সময় পুরো গাড়ি শেষ হয়ে যায় আছে না অনেকে আছে গাড়ি অ্যাক্সিডেন্টে নিজে অসুস্থ হয়ে যায় মারা যায় রাত বিরাত জায়গা লাগে তাদেরকে সম্মান করবেন কিন্তু এর মানে এই না যে চুক্তি করে লাখ লাখ টাকা ওয়াজ করে কামায় এই ওয়াজ ব্যবসায়ীদেরকে আমি কষ্ট দিতে বলি নি কিন্তু ওলামাদেরকে সম্মান করবেন এখানে দুই দিক থেকেই সমস্যা আছে হুজুরদের অনেকে যেরকম চুক্তি করে এটা যেমন একটা সমস্যা আবার ওয়াজ মাহফিলের আয়োজক অনেকে আছে অনেক ধান্দা করে সেটাও একটা সমস্যা আমি আজ থেকে অনেক বছর আগে আপনার জেলার নাম বলবো না যে কোনো এক জেলায় মাহফিলে যাওয়ার পর আমি দেখি এরকম মোটা একটা খাম ধরা দিছে আমার পড়া যায় খুলে দেখি ওখানে টাকার সাথে বাকি সব কাগজ দিয়ে মোটা করে দিয়েছে এত নিকৃষ্ট মানুষ এই সমাজে আছে আছে তো এইজন্য সংশোধন বক্তাদের হইতে হবে আয়োজকদেরও হতে হবে শ্রোতাদেরও হওয়া লাগে শ্রোতারা ওয়াজে আসছেন কি জন্য কিছু শুনে আমল করার জন্য এই যে এতগুলো কথা শুনছেন এগুলো আমল করতে হবে ঠিক আছে না ভাই ইনশাআল্লাহ যদি শুধুমাত্র ওয়াজ না খুলে আসেন তামাশা দেখার জন্য তাহলে হবে না আমার করার নিয়তে আসতে হবে আয়োজক উদ্দেশ্য হবে আল্লাহর সন্তুষ্টি আলোচকদের উদ্দেশ্য হবে আল্লাহর সন্তুষ্টি এবং শ্রোতাদের উদ্দেশ্য হবে কি আল্লাহর সন্তুষ্টি আল্লাহ তার আমাকে আপনাকে আমাদের সবাইকে একলা সাথে কাজ করার প্রভেজ দান করুন ভাই সময় অনেক হয়েছে আমার মনে শেষ করা দরকার প্রশ্ন দিয়েন না প্রশ্ন পাঠ্যকর দিয়ে দেখছেন কি প্রশ্ন দিচ্ছে না দেখছেন আমি দেখতেও পারতেছি না আরে খুশি